গাইস, আজকে অভি লাইফে ফার্স্ট টাইম দাড়ি কাটবে। এই যে অভির দাড়ি, এই যে আমাদের টিটু দাদা।
So hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমি তো সব সময় ভালো থাকি। সো আজকে আমি নিয়ে চলে এসেছি খেউরি কামাই আর ঘাট শ্রাদ্ধর ব্লগ। তাহলে দেখে নাও আমরা ঘাট শ্রাদ্ধর দিন কেমন মজা করেছিলাম।
মাসে কৃষ্ণপক্ষে তৃতীয় মাংতিথাং কাশ্যপ গোত্রস্য হরেকৃষ্ণ রায় দ্বাদশ কাশ্যপ গোত্রয়া স্বর্গীয় মায়ের নাম।
আমাদের বাড়ির সামনে অনেক বড় একটা নদী আছে, সেখানে জেঠু আর কাকুরা মিলে ঘাট শ্রাদ্ধ করছে। তো ফার্স্টে ঘাট শ্রাদ্ধ হলো, তারপরে খেউরি কামাই হবে। এবার চলো তোমাদের বাড়ির প্যান্ডেলটা দেখাই। তো এই দেখো আমার ঠাম্মি শ্রাদ্ধর প্যান্ডেল, কত বড় প্যান্ডেল, পুরো উঠোন জুড়েই প্যান্ডেলটা হয়েছে। অনেক দিন পর আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান হবে আবার। প্রায় 1500 লোকের আয়োজন, তাই এত বড় প্যান্ডেল করা হয়েছে। এদিকে দেখো বুকু সোনার খুব প্রবলেম হয়ে যাচ্ছে দৌড়ানোর। ওর যে দৌড়ানোর মেন জায়গা মানে উঠোন, সেখানে প্যান্ডেল হয়েছে বলে ওর দৌড়তে একটু প্রবলেম হয়ে যাচ্ছে, তাও ও এই প্যান্ডেলের ভেতরেই দৌড়িয়ে বেড়াচ্ছে। ঘাট শ্রাদ্ধর পরে এখন খেউরি কামাই হচ্ছে। তো ঘাটের পাশে বেশ ছাতি টাতি দিয়ে খেউরি কামাই করানো হচ্ছিল, খুব সুন্দর লাগছিল দৃশ্যটা।
আমি তাই মাঝে মধ্যে চিন্তা।
সো এই 10 দিন হাতে নখও কাটতে পারিনি আর শ্যাম্পুও করতে পারিনি। আজকে ভালো করে নখ টোক কেটে শ্যাম্পু করব। আর এই 10 দিন তেল সাবানও ইউজ করা যায় না, তাই আজকে সবাই ভালো করে স্নানও করতে পারবে।
আরে বাবা, তিনবার।
গাইস, এটা হলো আমাদের শ্মশান। আমরা সব শ্মশান দান করে দিয়েছি because আমরা খুব বড় লোক, বাট এখন আমরা প্রচুর গরিব হয়ে গেছি, তার জন্য আমরা গামছা গায়ে দিয়ে ঘুরে বেড়াই। গাইস, এখানে কিছু তান্ত্রিক এসেছে, ওরা যেন শ্মশানে কি পুজো করতেছে দেখুন। আর এদিকে দেখুন, তৈরি করা হচ্ছে বিশ্রাম ঘর, মানে চুল্লু খায় উল্লু হয়ে পড়।
এখানে মদ খেয়ে পড়ে থাকবে লোকজন। চুল্লু
এটা দান করেছেন কে?
হাই পিসমশাই আমাদের।
কুমারী প্রাপ্তি বিশ্বাস। কেডা? এই যে হলো হর হর মহাদেব, বলে হাই।
হর হর মহাদেব।
উনি হলো অলরাউন্ডার হর হর মহাদেব, সব কাজ পারে।
দেখুন এখন আমাদের মায়ের মন্দিরটা দেখানো হবে।
চলো, জয় মা কালী।
বম তারা বম তারা।
এই সবাই, এ আমাকে অসুস
আমাকে কাটে না এখনো, কাটে নাই।
মা কালী, এই সর মা কালী ধারাইনি। এই যে হলো আমাদের জয় মা কালী।
এই চলো ওইদিকে শ্যালো মেশিনের ঘুরে আসি, চলো চলো বৌদি ওইদিকে শ্যালো মেশিনের ঘুরে।
আর এখানে আর এই যে একটা সমাধি
উঠার জায়গা আর একদম
যেখানে এটা হচ্ছে, এই হলো আমাদের দাদু, কি জানো এই ইনার নাম কি, সত্যমণ্ডল, দেখা যাচ্ছে না, যাই হোক।
না দাদু সত্যমন্ডল। ওদা গেটটা একটু খুলে দাও,
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আর এখানে হচ্ছে হরি মন্দির তৈরি হচ্ছে আমাদের।
আমরা একটু কি শ্যালো মেশিনের ওইদিক যাবো?
হরি মন্দিরের ব্লগটা অলরেডি আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো।
কিন্তু কোথায় আছে সেটা আপনারা খুঁজে পাবেন না।
দেখো শ্বেত পাথরের, শ্বেত পাথরের হরি মন্দির।
শ্বেত না গাইস, এটা ডায়মন্ড, এটা এবার ডায়মন্ড তো।
সবাই দেখুন,
ওই একটুখানি বেরোইছে।
ওরা একটা বিড়িও দেওয়া হোক,
এই দেখো, এই দেখো,
একটা বিড়ি ধরায় নে, বোঝা যাচ্ছে না। এই
আর করতে হবে না।
মজা নিয়ে নিলে আবার। আরে সামান্য একটু মজা নিচ্ছে।
নামি দামি প্রোডাক্ট।
একদম ফুল প্রফেশনাল হাই কোয়ালিটি। এক একজনের 5000 টাকা করে নেওয়া হচ্ছে গাইস।
সবাই সবারই নিয়ে এই করলো, তো তোমারে করবে না? এই যে ভিডিও করো, এটা ঘুরে ঘুরে করো।
একটা গ্রুপ বানাও বুঝলে, খেউরি কামাই গ্রুপ, সব ছবি অনেক দেওয়া হবে।
খেউরি কামাই গ্রুপ।
গাইস আমরা সবাই টাক হয়েছি, এই টাক গ্যাং ধরে আমরা শিবনিবাস মেলায় যাব। ওয়াও,
টাকলু অভি, টাকলু টাকলু। Guys first time. আরে ছাঁচ ছাঁচ কিছু দেখ, অভি বুড়োগুলোও কাটে ফেলা।
এমনই অন্য কিছু বেরোয় না। চলো গাইস, দাদা কন্ট্রোল করতে পারছে না।
এই যে হলো কি বাতাসা।
এই যে মুড়ি বাতাসা।
এই সর নাও কাটো, অল্প একটু দিবা।
দেখি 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 দেখি, এই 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 যে।
এই এই নিচে নামাই দিয়া না খুয়া। হাঁটো দিন একটু কিরম পারো। এই যে আমার কাকিমা লাইফে ফার্স্ট টাইম কোলে নিয়ে হাঁটতেছে, এ পড়ে গেল নাকি, পড়ে গেল, গেল পড়ে, গেল পড়ে, আর পারলো না।